আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব ইসরায়েলে বহু পাল্লার নতুন ক্ষেপণাস্ত্র দিয়ে ইরানের হামলা। জানিয়ে দেব ইরানে মার্কিন হামলার পর কি কি ঘটছে এখন। এরপর রয়েছে ইরানে মার্কিন হামলার পর মুখ খুললেন খামেনি। সর্বশেষ থাকছে আরেক দেশ থেকে ইসরায়েলে হামলা। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইসরায়েলে বহুপাল্লার নতুন ক্ষেপণাস্ত্র দিয়ে ইরানের হামলা। ইসরায়েলে নতুন ধরনের ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে ইরান। দেশটির বহুমাত্রার ক্ষেপণাস্ত্র দিয়ে এবার হামলা চালিয়েছে। সোমবার তাসনিম নিউজ এজেন্সির এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। Islamic Revolution Guard Corps IRGC জানিয়েছে, ইসরায়েলে প্রথমবারের মতো বহুমাত্রার হেড খাইবার শেকান ক্যাসলবাস্টার ব্লাস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়েছে। রোববার 22 জুন অপারেশন ট্রু প্রমিস 3 এর অংশ হিসেবে এটি ইসরায়েলের 20তম হামলা। IRGC জানায়, সাম্প্রতিক হামলায় 40টি সলিড এবং লিকুইড ফুয়েল ব্লাস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। রোববারের হামলায় প্রথমবারের মতো বহুমাত্রার খাইবার শেকান ব্লাস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়। এটি IRGC aerospace ফোর্সের তৃতীয় প্রজন্মের মিসাইল। এই হামলায় আধুনিক ও অপ্রত্যাশিত কৌশল ব্যবহার করা হয়েছে, ফলে মিসাইলের নির্ভুলতা বেড়েছে এবং লক্ষ্যবস্তুতে কার্যকর ও ধ্বংসাত্মক হামলা চালানো সম্ভব হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের ছোড়া এসব ক্ষেপণাস্ত্র বেনগুরিয়ান বিমানবন্দর, ইসরায়েলের জৈব গবেষণা কেন্দ্র এবং কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্ট্রাল আঘাত হেনেছে। IRGC জানায়, ইরানের নিক্ষেপিত গাইডেড ব্যালিস্টিক মিসাইলগুলোতে ম্যানুভারেবল ও উচ্চ বিস্ফোরক ওয়ারহেড ছিল, যা ধ্বংসাত্মক প্রভাবের চূড়ান্ত মুহূর্ত পর্যন্ত নিয়ন্ত্রিত হয়েছিল। বিবৃতিতে বলা হয়, মিসাইলগুলো লক্ষ্যবস্তুতে আঘাত হানার পরেই সাইরেন বেজেছে, ফলে শত্রুপক্ষের ভারসাম্য নষ্ট হয়েছে। IRGC সতর্ক করে জানিয়েছে, ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান ক্ষমতাগুলো এখনও পুরোপুরি কার্যকর করা হয়নি। উল্লেখ্য, 13 জুন ইরানের হামলায় চালায় ইসরায়েল। দেশটির এই হামলায় পরমাণু, সামরিক ও আবাসিক এলাকার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এতে 400-র বেশি ইরানি নাগরিক নিহত হন। নিহতদের মধ্যে উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী ও সাধারণ মানুষ রয়েছে। ইরান ওই হামলার পরপরই পাল্টা প্রতিক্রিয়া শুরু করে। 22 জুন পর্যন্ত অপারেশন ট্রু প্রমিস 3 এর আওতায় ইরান ইসরায়েলে মোট 20 দফায় পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইরানে মার্কিন হামলার পর কি ঘটছে এখন? ইরানের পরমাণু স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার পর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি প্রথমবারের মতো মুখ খুলেছে, বলেছেন, আমরা ইসরায়েলি শত্রুর কঠোর শাস্তি নিশ্চিত করব। তিনি যুক্তরাষ্ট্রকে এ বিষয়ে সতর্ক করেছেন। অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের শাসন পরিবর্তন ঘটানোর ইঙ্গিত দিয়ে বলেন, যদি বর্তমান ইরানি সরকারের দেশের উন্নয়ন করতে না পারে তাহলে শাসন পরিবর্তন কেন হবে না?
গত ১৩ জুন থেকে ইসরায়েল ও ইরানের মধ্যে দফায় দফায় হামলা চলছে। এরই মধ্যে যুক্তরাষ্ট্র ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পরমাণু স্থাপনা ফোরদো, নাতানজ ও ইস্পাহানে হামলা চালায়। হামলার বিষয়ে হোয়াইট হাউস জানিয়েছে, ইসরায়েলের সঙ্গে পূর্বের সমন্বয় ছিল। ইসরায়েলি বিমান ও মিসাইল ইউনিটও ইরানে পৃথকভাবে হামলা চালিয়েছে। মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তারা নিশ্চিত করেছেন, ভূগর্ভস্থ পারমাণবিক বাংকার লক্ষ্য করে বাংকার বাস্টারের বোমা ব্যবহার করা হয়েছে। ইরান পারমাণবিক কর্মসূচি বন্ধ করবে না বলে জানিয়েছে দেশটির পরমাণু সংস্থা। ফোরদো থেকে গুরুত্বপূর্ণ ইউরেনিয়াম সরিয়ে নেওয়া হয়েছে বলে নিশ্চিত করেছে স্থানীয় গণমাধ্যম। জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষক সংস্থা জানায়, হামলার পর ওই সব স্থাপনা থেকে আশেপাশে বিকিরণের মাত্রা বাড়েনি বলে এখনও পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি। এদিকে চীন ও রাশিয়া ক্ষেপণাস্ত্র হামলাকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হিসেবে অভিহিত করেছে ও জাতিসংঘে স্থায়ী শান্তির আহ্বান জানিয়েছে। যুক্তরাজ্য, ফ্রান্স, ভারত, সৌদি আরব সবাই বরাবরের মতো কূটনৈতিক সমাধানের পক্ষে আছে। মেক্সিকো, চিলি, কিউবা ও ভেনেজুয়েলা যুক্তরাষ্ট্রের হামলার বিরোধিতা করে শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানিয়েছে। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতারেস বলেন, এটি ভয়াবহ বিপজ্জনক একটি উত্তেজনা। সামরিক সমাধান নেই, কেবল কূটনৈতিক পথে উত্তরণের উপায়। বিশ্লেষকেরা বলেছেন, হরমুজ প্রণালীতে উত্তেজনা বাড়ায় বিশ্ব জ্বালানি দর সরবরাহে বড় প্রভাব পড়তে পারে। এরই মধ্যে জ্বালানি তেলের দাম ৫ মাসের উচ্চতায় পৌঁছেছে। ব্রেন্টের সর্বোচ্চ প্রতি ব্যারেল দাঁড়িয়েছে প্রায় $৭৯। বিনিয়োগকারীরা নিরাপদ মুদ্রা ও সম্পদের দিকে ঝুঁকছেন। ডলারের মান বেড়েছে। New York, Washington DC, Los Angeles নিরাপত্তা জোরদার করেছে কর্তৃপক্ষ। ইরান দাবি করেছে, ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত তাদের ৪০০ জনের বেশি নিহত এবং ৩,০০০-এর বেশি মানুষ আহত হয়েছেন। অন্যদিকে ইরানের পাল্টা হামলায় ইসরায়েলে ২৪ জন নিহত হওয়ার খবর জানিয়েছে দেশটি। ইরানে মার্কিন হামলার পর মুখ খুললেন খামেনি। ইরানের ৩ পরমাণু কেন্দ্রে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এরপর প্রথমবারের মতো মুখ খুলেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এ সময় তিনি ইসরায়েলের বিরুদ্ধে শাস্তি অব্যাহত থাকবে বলে প্রতিজ্ঞা করেন। সোমবার ২৩ জুন আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, খামেনি ইসরায়েলের বিরুদ্ধে শাস্তি অব্যাহত থাকবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন। ইসরায়েলের সঙ্গে যোগ দিয়ে ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলা চালানোর পর এটি তার প্রথম সামাজিক মাধ্যমে দেওয়া বিবৃতি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক বিবৃতিতে তিনি বলেন, জায়নিস্ট শত্রু একটি বড় ভুল করছে, গুরুতর অপরাধ করছে, এটিকে শাস্তি দিতেই হবে এবং তারা শাস্তি পাচ্ছে, এটি এখনও শাস্তিই পাচ্ছে। পোস্টটির সঙ্গে একটি জ্বলন্ত ভবনে পটভূমিতে আগুনে পুড়ে যাওয়া একটি খুলির ছবি শেয়ার করা হয়েছে। এটার পর ডেভিড তারকা চিহ্ন আঁকা রয়েছে, যা ইসরায়েলের প্রতীক হিসেবে পরিচিত। ১৩ জুন ইরানে হামলা চালায় ইসরায়েল। দেশটির এই হামলার পরমাণু, সামরিক ও আবাসিক এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এতে ৪০০-র বেশি ইরানি নাগরিক নিহত হন। নিহতদের মধ্যে উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী ও সাধারণ মানুষ রয়েছেন। ইরান ওই হামলার পরপরই পাল্টা প্রতিক্রিয়া শুরু করে। ২২ জুন পর্যন্ত অপারেশন ট্রু প্রমিস ৩ এর আওতায় ইরান ইসরায়েলে মোট ২০ দফায় পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এর মধ্যে রোববার ইরানের ৩টি পরমাণু স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, ইরানের তিনটি পরমাণু স্থাপনায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এগুলো হলো ফোরদো, নাতানজ ও ইস্পাহান। হামলার পর ট্রুথ সোশ্যালে এক বার্তায় ট্রাম্প লেখেন, আমরা ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা ফোরদো, নাতানজ ও ইস্পাহানে আমাদের অত্যন্ত সফল হামলা সম্পন্ন করেছি। সব বিমান এখন ইরানের আকাশসীমার বাইরে রয়েছে। আরেক দেশ থেকে ইসরায়েলে হামলা। আরেক দেশ থেকে ইসরায়েলে হামলা চালানো হয়েছে। কয়েকটি ঘন্টা আগেই হামলা চালানো হয়। সোমবার 23 জুন আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইরানের আসা সরকারি বার্তা সংস্থা ফারস নিউজ এজেন্সির এক প্রতিবেদনে বলা হয়েছে, কয়েক ঘন্টা আগে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা করা হয়েছে। এ সময় দেশটির আকাশে সাইরেন বেজেছে। তবে এই হামলা ইরান থেকে চালানো হয়নি, ইয়েমেনে হামলা চালিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, অপারেশন ট্রু প্রমিসের অধীনে 21তম হামলা এখনও চালানো হয়নি। এর আগে ইসরায়েলি সেনাবাহিনী জানায়, ইরান থেকে ক্ষেপণাস্ত্র হামলা করা হয়েছে। তবে এই হামলার তাৎক্ষণিক ক্ষয়ক্ষতির পরিমাণ কিছু জানা যায়নি। উল্লেখ্য, 23 জুন ইরানের হামলা চালায় ইসরায়েল। দেশটির এই হামলায় পরমাণু, সামরিক ও আবাসিক এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এতে 400-এর বেশি ইরানি নাগরিক নিহত হন। নিহতদের মধ্যে উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী ও সাধারণ মানুষ রয়েছেন। ইরান ওই হামলার পরপরই পাল্টা প্রতিক্রিয়া শুরু করে। 22 জুন পর্যন্ত অপারেশন ট্রু প্রমিস 3 এর আওতায় ইরান ইসরায়েলে মোট 20 দফায় পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে।